কি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারছো না, কন্টেন্ট মনিটাইজেশন এখনো অন হয়নি? তাহলে জেনে রাখো এই পাঁচটা টিপস। মাত্র দুদিন হলো আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, যার জন্য তোমরা আমাকে প্রচুর মেসেজ করছো, কমেন্ট করছো যে দিদি তুমি এত কম ফলোয়ার্সে কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেলে, আমাদের তো এত ফলোয়ার্স তারপরেও আমরা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, তো তুমি কিভাবে পেলে অবশ্যই আমাদের জানাও। তাই তো প্রথমেই হচ্ছে ফেসবুকের কটা টিপস মেনে চললেই তোমরা কিন্তু পেয়ে যাবে আমার মতো কম ফলোয়ার্সে ফেসবুক মনিটাইজেশন। তো সেই টিপসগুলো চলো তোমাদেরকে বলে দিই। আমি তোমাদের পাঁচটা টিপস বলবো, তোমরা কিন্তু এগুলো মেনে চললেই তোমরা পেয়ে যাবে। তো প্রথমেই হচ্ছে তোমরা তোমাদের ফেসবুকের প্রফেশনাল মোডটাকে অন করে নাও। দু নম্বর হচ্ছে তোমরা কি কোন টপিকের ওপর ভিডিও করছো সেই কন্টেন্টটাকে ঠিক রাখো। তিন নম্বর হচ্ছে রেগুলার তোমরা ভিডিও পোস্ট করো। চার নম্বর হচ্ছে তোমরা কখনোই অন্যের ভিডিও কপি করে পোস্ট করবে না। আর পাঁচ নম্বর হচ্ছে যখনই তোমার অন্যের ভিডিও সামনে যাবে সেই ভিডিওতে গিয়ে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে আসবে, লাইক করে দেবে, তাহলে কিন্তু তোমরাও তোমাদের ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারো আর এইভাবে কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজেই পেয়ে যেতে পারো। আমিও এইগুলো মেনে চলেছি, যার জন্য কিন্তু আমি এত কম ফলোয়ার্সে কন্টেন্ট মনিটাইজেশন হাতে পেয়ে গেছি। তো তোমরাও কিন্তু এই টপিকগুলো অবশ্যই মেনে চলবে।